হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? চট্টগ্রামের দুটো রেসিপি নিয়ে হাজির হয়েছি। চট্টগ্রাম বলছি কেন, শুটকিগুলো চট্টগ্রাম থেকে আনা হয়েছে। আমাদের চট্টগ্রামের ঐতিহ্যবাহী হাঙ্গর শুটকি দিয়ে দুইটা রেসিপি করে দেখাবো। যারা চট্টগ্রামের আছেন বা চট্টগ্রামের বাইরে আছেন, পুরো রেসিপিটা দেখাচ্ছি, পুরো প্রসেসিং, এটা কিভাবে পরিষ্কার করব, কিভাবে রান্না করব, আর এর উপকারিতা বা এটার সাথে কি কি অ্যাড না করলেই নয়, সব কিছু ডিটেলস জানবেন এই ব্লগটিতে। সো সাথে থাকুন। আর সবার প্রথমে দেখাচ্ছি আমার ফ্রিজে আমি কিভাবে শুটকি রাখি আর কি। তো চলেন দেখাচ্ছি। এই যে আমি ধাপে ধাপে আমার ফ্রিজে সুন্দর মতো গুছিয়ে শুটকি রাখি, আর আমার ফ্রিজের শুটকির কালেকশনটা দেখাচ্ছি। অনেকে বক্সে বক্সে করে রাখতে পারে, কিন্তু আমি হচ্ছি সুন্দরভাবে পলিথিনে করে রাখি। এই যে আমার চিংড়ি শুটকির কালেকশন, তারপরে হচ্ছে পাইসা শুটকি, ছুরি শুটকি, তারপরে এখানেও শুটকি আছে, লইট্টা, ছুরি। আচ্ছা, যেটা দেখাচ্ছিলাম এই হচ্ছে আজকে রাখবো হচ্ছে এই হাঙ্গর শুটকি। বক্সে বক্সে করে রাখতে পারেন, আমার যেহেতু এখানে আলাদা করা, সো আমি ওইভাবে পলিথিনে করেই রাখি। এই যে হাঙ্গর শুটকি, আপনাদের সুবিধার জন্য আমি দেখাচ্ছি। এটা শুটকিটা ছিল এই টাইপের, পেয়েছি, দাঁড়ান ভালো মতো দেখাচ্ছি। শুটকিগুলো আরো আমরা যে শুটকিটা আমি শুটকি কিনি চাকতাই থেকে, চট্টগ্রামের চাকতাই থেকে কিনি, এগুলো হচ্ছে এই টাইপের হয়, এমন লম্বাটে টাইপের। হ্যাঁ, তো এটাকে পুরা লম্বা ফ্রিজে রাখাটা টাফ, যার কারণে আমি এটা অর্ধেক করে এইভাবে করে তারপর রাখাটা মানে ইজি, সংরক্ষণের ইজির জন্য আমি এটা টুকরা টুকরা করে রাখি। কিন্তু আমি এর চেয়ে অনেক মোটা শুটকি আছে, লইট্টা হাঙ্গর শুটকি অনেক বড়, ওটা হয় কি একটু নোনতা টেস্ট হয়, কিন্তু এটা খেতে মজা। এটার বালির পরিমাণও কম, যেই মাছ বড় বেশি ওটার বালিটা পরিষ্কার করাটা হচ্ছে টাফ ততটা বেশি, আর হচ্ছে লবণের পরিমাণ বেশি থাকে, কিন্তু এটা মজা। তো রান্না শুরু করব, তার আগে দেখাচ্ছি প্রসেসিংটা। Let's go. চলে এলাম আমার রান্নাঘরে। এই যে পানি মোটামুটি ফুটা শুরু করেছে। আজকে হচ্ছে আমি এই শুটকিগুলো রান্না করছি। এই শুটকিগুলো ছেড়ে দিলাম, একটা কাঠি দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে নিচ্ছি। পানিটা ভালো মতোই গরম হতে হবে, ব্যাপক গরম হয়েছে, তো এখানে নেড়ে চেড়ে নিচ্ছি। একটু নরম হয়ে আসলে এই শুটকিটা আমি নামিয়ে ফেলবো।
এই যে এটা গরমটা আর বেশিক্ষণ রাখার দরকার নাই, চুলার আঁচ আমি বন্ধ করে দিচ্ছি। এই যে দেখুন, প্রায় 2 মিনিট রাখার পরে এটা যে গায়ে লেগে থাকা যে বালিটা, ধুলাটা, এটা কিন্তু বের হয়ে আসছে। এই যে সাদা সাদা, এগুলো কিন্তু ময়লা। তো আমি জালটা বন্ধ করে দিচ্ছি। এখন আমি এটা ধুবো। অতিরিক্ত কিন্তু বয়েল করা যাবে না বা বেশিক্ষণ পানিতে রাখা যাবে না, তাহলে কিন্তু নরম হয়ে ভেঙে যাবে, খেতেও তখন ভালো লাগবে না, তরকারিতে পুরো ভেঙে যাবে। তো এই অবস্থায় আমি এখন সিঙ্কে নিয়ে যাচ্ছি, এটা এখন ধুবো। এই যে এখন এই গরমটা এখানেই থাকুক, এক এক করে আমি ধুয়ে ফেলছি। একটা পাত্র নেই, মেল্টেড হয়ে গেছে যেটাকে বললে। এই প্রসেসে করবেন, ওটা গরমের মধ্যে গরমই থাকলো। এই যে আমারটা দেখুন, আমি হাতের সাহায্যে কি সুন্দর করে উঠে যাচ্ছে। এক এক করে নিব, সবগুলো নিব না, কারণ অনেক গরম কিন্তু। হাত দিয়েও করতে পারেন, একটা ছুরির সাহায্যেও করতে পারেন, বা চামচ দিয়েও ঘুরতে পারেন। এই যে আমি দেখাচ্ছি, একটা যদি চামচ নেই, এই যে এই ভাঁজে কিন্তু একটু বালিটা বেশি থাকে। আলতো আলতো করে করতে হবে, এমনভাবে করলেন যে পুরো ভেঙে যাচ্ছে এমন না, আলতো আলতো করে করলেই হবে, কারণ অলরেডি গরম পানিতে কিন্তু ময়লাটা নরম হয়ে এসেছে। যে বালিগুলো বা যেসব পদার্থ থাকে ওগুলো হচ্ছে একটু গরম পানিতেই নরম হয়ে আসে। শেষ। আরেকটা ধরবো, এই যে আরেকটা ধরলাম, এটা মাথার অংশটা, আর একটু ঠান্ডা পানিতে ভিজিয়ে নিই। এই যে এই টাইপের ময়লাগুলো। আর এই হচ্ছে মাথা। মাথাটা তো আমরা পুরো খাওয়া হয় না, মাথাটা ফেলেই দিব। তারপরেও এটার এতটুকু অংশ পর্যন্ত তো নিবই, যার কারণে এটাও এইভাবে করে ময়লাটা পরিষ্কার করে ফেলছি। ব্যাস হয়ে গেছে। এখন আরেকটা, এভাবে এক এক করে করে ফেলতে হবে সবগুলো। এই যে এক এক করে সব শুটকি ধুয়ে ফেললাম, যেই সাদা আবরণটা ছিল সেটা চলে গেছে। হ্যাঁ, এখন আমি পিস করব, আর পিস করার সময় মাথাটা ফেলে দিব। তো দেখেন বটিতে পিস করছি।
এই যে শুটকিটা নিলাম, এই সাইজের করে, বেশি বড় করব না, এই সাইজ করে টুকরা করব। একটু চাপ দিয়ে এভাবে করে এই যে টুকরা, খুব সহজে কাটবে না, একটু চাপ দিতে হবে। হ্যাঁ, আমার মতো করে ধরবেন তাহলে কিন্তু ঠিক এইভাবে ফলো করে করলে হাতেও কাটাকাটি হবে না। এইভাবে করে ধরলাম, হ্যাঁ, শক্ত করে ধরে একটু কেটে একটু চাপ দিলাম, তারপর জিনিসটা ভালো মতো কাটা হয়ে যাবে। এই যে মাথাটা, মাথার এই চোখের এগুলো নিব না, কিন্তু একটুখানি নিব, একেবারে ফেলে দিব না। এই যে এতটুকু নিলাম। আবার দেখাচ্ছি, এইভাবে করে ধরে কেটে এইভাবে ঠেলা দিতে হয়, চাপ দিতে হয়। আবার বলবেন না যে আপনার রেসিপি ফলো করতে গিয়ে হাত কেটে গেল, তখন কিন্তু আমার কোনো দোষ নাই। এই যে এইভাবে একটু করে এইভাবে চাপ দিতে হবে। এই যে মাথাটা আবার দেখাচ্ছি, এই যে চোখের এগুলো এইভাবে করে ফেলে দিব, এই অংশটা নিব, ঠিক আছে? এভাবে সবগুলো করে ফেলছি। এটা হচ্ছে লেজের অংশ, চিকন চিকন বলে বেশি ছোট করলাম না, মোটামুটি লম্বাই রাখলাম। লেজের দিকে টুকরাগুলো লম্বাই রাখলাম। কেটে ফেললাম, দেখুন সবগুলো মোটামুটি একই সাইজ। আর আমি এই যে একটু পেটের দিকে যেগুলো নরম সেগুলো আমি রেখেছি এখানে কয়েক টুকরা, যেগুলো নরম টুকরা ওগুলো দিয়ে আমি চাটনি করব। চাটনি মানে ভর্তা আর কি। তো ওগুলোকে একটু আলাদা করে নিই, ছোটগুলো আর বড় টুকরাগুলো আমি রান্না করব। এই যে এইটা যে লেজের যে চিকন টুকরা, এটা আলাদা করে নিচ্ছি। রান্না করার আগে আরেকবার একটু ভালো মতো কচলে ধুয়ে নিচ্ছি। চুলায় হাঁড়ি বসিয়ে দিলাম, প্রথমে তেল দিয়ে দিচ্ছি, এটাতেও তেল দিয়ে দিলাম। রসুন হালকা করে একটু ভেঙে নিচ্ছি। আপনারা তো এই জিনিসের সাথে পরিচিত, এটাতে ভেঙে দিচ্ছি একটু। শুটকিগুলো দিয়ে দিলাম। ভাজা ভাজা হোক, একটু লাল লাল হোক। এখন আবার পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি।
যেই অংশটা রেখেছিলাম যে আমি চাটনি করব, ওটা এখন কালো কড়াইয়ে দিয়ে দিব। তেল গরম হয়ে গেছে। ভালো মতো তেলে ভেজে নিতে হবে। লাল লাল ভাজা ভাজা হয়ে গেছে, এটা আমি এখন উঠিয়ে রাখবো। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, রসুন থেতো করে দিচ্ছি। এটা হোক। আর এদিকেও রেডি হয়ে গেছে, লাল লাল করে ভাজা হয়ে গেছে, এগুলো আমি উঠিয়ে নিচ্ছি। চুলার জালটা বন্ধ করে উঠিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম পাত্রতে হলুদ, মরিচ, লবণ। মনে রাখতে হবে হাঙর শুটকিতে নিজস্ব লবণ আছে, সুতরাং ওই মূলার আন্দাজেই দিতে হবে, বেশি কিন্তু দেয়া যাবে না। এই যে ধবধবে সাদা মূলা পরিষ্কার করে রেখেছি, এক হাঁড়ি মূলা খাবো আজকে। আমি কিন্তু মূলা লাভার, মূলা আমার খুবই ভালো লাগে, আর এই মূলা ঝুটি খেতে তো খুবই ভালো লাগে। একটু নেড়ে চেড়ে কষিয়ে নিই।
এটা কষানো হোক আস্তে আস্তে, আমি এটা একটু নিয়ে নিচ্ছি। এই যে পাশের যে, এটার কথা ভুলে গেলে চলবে না, এটা ভাজা ভাজা হয়ে এসেছে। আমার পাটাপুতা নাই। এই যে আমার বিশ্ববিখ্যাত হামানদিস্তা, এটাতে এক এক করে নিয়ে নিচ্ছি। একটা জিনিস কিন্তু খেয়াল করেছেন, আমি পেঁয়াজ ভাজিনি, পেঁয়াজ এখন ভাজবো সবার পরে। কেউ যদি কাঁচা পেঁয়াজ খেতে চায় তাহলে কাঁচা পেঁয়াজ ইউজ করতে পারে, আর যাদের গ্যাসের সমস্যা তারা একটু অ্যাভয়েড করলে ভালো। পেঁয়াজটা ভেজে নিলে গ্যাসটা আপনার কম হবে। এই যে এখন আমি এটাকে দুপে নিব বা ছেঁচে নিব। কাঁচামরিচ আর রসুন ভাজাটা ছেঁচে নিচ্ছি। পরিমাণ মতো একটু লবণ দিয়ে নিব। লবণ দিলে হয় কি ছেঁচাটা আর একটু মিহি হয়, বেশি হবে, আচ্ছা অতটুকুই দিই। একটু দেখিয়ে দিচ্ছি, শুটকিগুলো কিন্তু ভালো মুচমুচে কুড়মুড়ে ভাজি হতে হবে। হ্যাঁ, এই যে এখন কি দিব, হয়েছে? হ্যাঁ, এখন আমি এটা দিয়ে দিচ্ছি। এই যে শুটকিগুলো বেশি ভাজবো না, লাল লাল ভাজা না, যতটুকু হালকা একটু ভাজা। কিন্তু কষানো হয়ে গেছে, সুন্দর মতো কষানো হয়ে গেছে। এখন একটু ঝোল দিব, ঝোল অ্যাড করে নিব। সামান্য ঝোল দিয়ে ঢাকনা দিব, যখন ফুটতে শুরু করবে তখনই আমি শুটকিগুলো অ্যাড করে দিব। এই যে মূলা ফুটতে শুরু করেছে, এখন পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। যতটুকু ঝোল খাবো, বেশি না, পরিমাণ মতো। আর মূলাটা সিদ্ধ হতে যতটুকু লাগে। ব্যাস হলো। এখন ঢাকনা দেওয়ার পালা। আর এখন এই পেঁয়াজটা আমি নিয়ে নিচ্ছি।
ভালো মতো শক্তি খরচ করেনি, সেজন্য মিহি হয়নি। এখন আমি আবার মিহি করছি। ভালো মতো মিহি হতে হবে, মিহি না হলে মজা বের হবে না তো শুটকির। কি বলেন বাবা, কত কষ্ট করছি না একটা রেসিপি বানাতে, because we are from Chattogram. এই যে যেটা আমি ছেঁচে নিয়েছিলাম মিহি করে, এটা এখন পেঁয়াজের সাথে অ্যাড করে দিচ্ছি। হাতে ধরলে বেশি মজা হয়, কিন্তু আপনাদের দেখাতে গেলে হাত জ্বললে তো আবার ভিডিও করতে পারবো না, সেই জন্য চামচের সাহায্য নিচ্ছি। আরেকটা জিনিস দেইনি, সেটা দিচ্ছি সবার লাস্টে, ওটা কিন্তু দিলে ভালো, আর হাঙ্গর শুটকিতে অনেক সময় বদহজম হয়, সেক্ষেত্রে এই আদাটা একটু করে ছেঁচে দিলে কখনোই বদহজম হবে না। এতটুকু আদা দিয়ে দিচ্ছি, আর একটু পরিমাণে কমও দিতে পারেন আপনারা। আমি ছেঁচে নিচ্ছি, তারপরে অ্যাড করব। একটুখানি আদা এখানে দিয়ে দিচ্ছি। ব্যাস, আমার হচ্ছে হাঙ্গর শুটকির ভর্তা কমপ্লিট। অ্যাড করে দিচ্ছি সরিষার তেল পরিমাণ মতো। ব্যাস, হয়ে গেল একটা আইটেম রেডি। আর এই আদাটা মিশিয়ে দিচ্ছি আমার সেই মূলা রান্নায়। মূলা ফুটতে শুরু করেছে। যতটুকু আদা নিয়েছিলাম ওটা একটু দিয়ে দিচ্ছি। আদা দিলে আপনার গ্যাসটা আর হয় না, বদহজমেরও কোনো সমস্যা থাকে না। ফুটতে শুরু করেছে, দিয়ে দিচ্ছি শুটকি যেগুলো ভেজে রেখেছিলাম সেগুলো। আর হ্যাঁ, আমি কেন শুটকি উঠিয়ে রাখলাম তার আসল কারণ হচ্ছে শুটকি না হলে ভেঙে যাবে। একসাথে যখন মূলাসহ কষাবো শুটকি ভেঙে যাবে, তখন খেতে ভালো লাগবে না। এখন এক এক করে দিলে, পরবর্তীতে দিলে শুটকি ভাঙে না এবং তরকারিটা দেখতেও সুন্দর হয়, খেতেও মজা হয়। মূলাটা আরেকটু সিদ্ধ করার জন্য অপেক্ষা করব ঢাকনা দিয়ে আরও 10 মিনিট। হ্যাঁ, প্রায় 20 মিনিটের কাছাকাছি হয়ে গেছে। হয়ে গেছে, একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। কি সুন্দর লাল লাল মূলার হাঙ্গর শুটকি। এখন রান্না শেষ, খাওয়ার পালা। দেখুন কি লাল টকটকা।
দেখ তো মাথা দেখা যায়? কাটটা এই যে কট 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 কাটা কাট, এটা ইয়ে কর।
আপনার মুখও দেখা যায় না।
কিচ্ছু চাইনি আমি আজীবন, শুধু ভালোবাসা ছাড়া। মোটামুটি 1 ঘন্টা লাগিয়ে দুটো রান্না করেছি, এখন খাওয়ার পালা। দেখুন দেখতে কি ইয়ামি সুন্দর একটা রান্না, মূলা দিয়ে হাঙ্গর শুটকি আর হাঙ্গর শুটকির চাটনি। চট্টগ্রামের মানুষদের সাথে তো পরিচয় আছে হাঙ্গর শুটকি, তবে চট্টগ্রামের বাইরে যারা কিভাবে রান্না করতে হবে সেটা জানেন না কিন্তু খেতে খুব ইচ্ছে করে, তাদের জন্যই বেসিক্যালি আমার এই ভিডিও। আর চট্টগ্রামের মানুষ হিসেবে আমি খুব গর্ববোধ করি যে মজাদার এই শুটকির খাবারটা আমি খাই এবং আমি পছন্দ করি। তো হোপ এই ভিডিওটা, এই ব্লগটা আপনাদের অনেক ভালো লেগেছে। এমন সুন্দর সুন্দর ব্লগ পেতে অবশ্যই আমাকে সাপোর্ট করুন আর ভালোবাসা দিন। আর ভিডিওটা বাসার ভিতরেই আমি শেষ করতে চেয়েছিলাম, কিন্তু ইলেকট্রিসিটি চলে গেছে, তাই বারান্দায় এসে এই নয়েজের মধ্যে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Please subscribe my YouTube channel Shanta Barua Sunny and like and share my Facebook page Shanta's Cooking and Traveling. Until then, bye bye. একটু নেড়ে চেড়ে কষিয়ে নিই। এটা কষানো হোক আস্তে আস্তে, আমি এটা একটু নিয়ে নিচ্ছি। এই যে পাশের যে, এটার কথা ভুলে গেলে চলবে না, এটা ভাজা ভাজা হয়ে এসেছে। কোথায় নিয়ে নিচ্ছি দেখাচ্ছি। আমার পাটাপুতা নাই, এই যে আমার বিশ্ববিখ্যাত হামানদিস্তা, এটাতে এক এক করে নিয়ে নিচ্ছি। একটা জিনিস কিন্তু খেয়াল করেছেন, আমি পেঁয়াজ ভাজিনি, পেঁয়াজ এখন ভাজবো সবার পরে। কেউ যদি কাঁচা পেঁয়াজ খেতে চায় তাহলে কাঁচা পেঁয়াজ ইউজ করতে পারে, আর যাদের গ্যাসের সমস্যা তারা একটু অ্যাভয়েড করলে ভালো। পেঁয়াজটা ভেজে নিলে গ্যাসটা আপনার কম হবে। পেঁয়াজটা আমি এদিকে ভেজে ফেলছি।